আমরা দেহ এবং আত্মার সমন্বয়ে গঠিত। দেহ দেখা যায়, আত্মা দেখা যায় না। দেহকে ঠিক রাখতে হলে দেহের সেবা যত্ন নেওয়া লাগে। আত্মাকে ঠিক রাখতে হলেও আত্মারও সেবা যত্ন নেওয়া লাগে। দেহ যেহেতু দেখা যায়, দেহের সেবা যত্ন দেখা যায়। আত্মা দেখা যায় না, আত্মার সেবা যত্ন দেখা যায় না। দেহকে দিতে হয় খোরাক, আত্মাকে দিতে হয় ইবাদত। জিনিস একটাই, নামের বেশ কম। আত্মার খোরাকের নাম ইবাদত। দেহকে দেহের খোরাক দিতে হলে পরিচ্ছন্ন পুষ্টিকর খোরাক দেয়া লাগে। অপরিচ্ছন্ন কিছু খেয়ে ফেললে উপকারের পর উপকারের বিনিময়ে অপকার হয়, উপকারের পরিবর্তে অপকার হয়। ময়লাযুক্ত খানা খেয়ে নিল, পেট নষ্ট হবে, ক্ষতি হবে। আত্মাও এরকম। আত্মাকেও খাবার দিতে হয় আত্মার জন্য পুষ্টিকর, হিতকর। ময়লাযুক্ত খাবার দিলে আত্মা আরও নষ্ট হয়। আত্মার জন্য পরিষ্কার হিতকর খাবার হলো সুন্নত তরিকা অনুযায়ী ইবাদত করা, বড় পুষ্টিকর। আর অপরিষ্কার ইবাদত মানে শিরিক বেদাত মিক্সড করে ইবাদত করা, এতে আত্মার ক্ষতি হয়, লাভ হয় না। হযরত ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, তার একজন সাথী হযরত আব্দুল হাই রহমতুল্লাহ আলাইহি, উভয়জন সিরাজুল হিন্দ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসের দেহলভী রহমতুল্লাহ আলাইহির ছাত্র। শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি ওনার ভাতিজা, ছোট ভাইয়ের ছেলে, শাহ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহির ছেলে। বাপ যেমন হয় বেটাও প্রায় তেমন হয়। শাহ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি তার ভাইদের মধ্যে ছোট, কিন্তু এন্তেকাল হয়ে গেছে আগে। আর ভাইদের মধ্যে বড় শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসের দেহলভী রহমতুল্লাহ আলাইহি। ওনাকে দফন করে এসে শাহ আব্দুল আজিজ সাহেব বলতেছেন, হামনা হামনে হামারে ছোটে ভাই কো নেহি পেহচানা, আমরা আমাদের ছোট ভাইকে চিনতে পারিনি। আজ দেখতেছি তার দাফনের পরে তার ইজ্জতের খাতিরে দিল্লির চতুর্দিকে চোদ্দ মাইল পর্যন্ত কবরের আযাব বন্ধ হয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন কাশফের মাধ্যমে কোনো ওলিকে এগুলো জানাই দেন, এটা আমরা বুঝবো না। ওই শাহ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি, যার খাতিরে দিল্লির চতুর্দিকে চোদ্দ মাইল পর্যন্ত আযাবে কবর বন্ধ হয়ে গেছে, ওনার ছেলে শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ ওস্তাদের ছাত্রকে উপাধি দিল হুজ্জাতুল ইসলাম, মানে ইসলামের দলিল। এমন বিজ্ঞ, এমন মেধা সম্পন্ন ইসমাইল ইসলাম মানে এটা দলিল ইসলাম হক। যদি ইসলাম হক না হতো, অসত্য হতো, ইসমাইলের মতো এত বড় বিজ্ঞ আলেম, তীক্ষ্ণ মেধাওয়ালা ইসলাম মানা সম্ভব ছিল না। সে যখন মানে বোঝা গেছে ইসলাম হক, তাই উপাধি হুজ্জাতুল ইসলাম। ওনার সাথী হযরত আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহিকে উপাধি দিলেন শাইখুল ইসলাম, ইসলামের মুরব্বী। কোনো সমস্যার সামনে আসলে সমাধান দেওয়ার মতো এলেম ওনার কাছে আছে, শাইখুল ইসলাম। উভয়জন মুরিদ ছিলেন হযরত সৈয়দ আহমদ শহীদ বালাকোট রহমতুল্লাহ আলাইহির কাছে। দুই সাথী একদিন পীরের কাছে এসে বলতেছেন, হুজুর আমাদেরকে একটু সাহাবাওয়ালি নামাজ পড়াইয়ে দেন। সাহাবাওয়ালি নামাজ। বললেন, যাও সুন্নত তরিকা মোতাবেক উজু করকে আও, সুন্নত তরিকা অনুযায়ী উজু করে আসো। রুহের সলিড খাবার সুন্নত তরিকা অনুযায়ী। আসার পরে বললেন, সুন্নত তরিকা মোতাবেক দোগানা আদা করো, সুন্নত তরিকা মোতাবেক দুই রাকাত পড়ো। দুই সাথী দুই রাকাত পড়লেন। এরপরে বলতেছেন, জীবনে যদি কোন নামাজ পড়ে থাকি এই দুই রাকাত পড়ছি, কি স্বাদ কি মজা, নামাজের মতো নামাজ যদি হইয়া থাকে তো দুই রাকাত হইল। কলিকাতায় এক ব্যক্তি খুব সুন্দর নামাজ পড়ে, লোকেরা বলা বলি করে অমুক লোকের নামাজ বড় সুন্দর। মানুষ দূর দরাজ থেকে সফর করে তাকে দেখতে আসত, লোকটির নামাজ সুন্দর। একবার হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কোনো কাজে কলিকাতা আসেন। তারও কৌতূহল হলো, আমিও লোকটিকে গিয়ে দেখে আসি, সুন্দর নামাজ পড়ে।
লোকটি নামাজ পড়ত কলিকাতা আলিয়া মাদ্রাসার মসজিদে। হযরত আলিয়া মাদ্রাসার মসজিদে আসলেন। হযরতকে দেখে ইমাম সাহেব সাহস পাচ্ছিলেন না যে নামাজ পড়াবেন, বাধ্য হয়ে হযরতকেই পড়াতে হইল। দুই রাকাত নামাজ পড়াই দিলেন। নামাজ শেষে সুন্দর নামাজওয়ালা লোকটি বলতেছে, মানুষ বলা বলি করে আমার নামাজ সুন্দর, আমি নামাজ খুব সুন্দর পড়ি, দূর দরাজ থেকে সফর করে মানুষ আমাকে দেখতেও আসে, এটা আমার নলেজে আছে। কিন্তু আজকে যে মাওলানা থানভী দুই রাকাত নামাজ পড়লেন, এই দুই রাকাত যদি তিনি আমাকে দিতে রাজি হন, আমি আমার সারা জীবনের সকল সুন্দর নামাজ তাকে দিয়ে দিব। এই দুই রাকাতের এত দাম কেন? ওনাকে জিজ্ঞাসা করা হলো, তো মোকাম্মাল আজ কামালে কি স্মৃতি, তো মোজাম্মাল আজ জামালে কি স্মৃতি, তো মোজাম্মাল আজ জামালে কি স্মৃতি। আশরাফ আলী, দাওরায়ে হাদিস তুমি পড়েছ, আমরাও পড়েছি, যে সমস্ত কিতাবাদি তুমি পড়েছ আমরাও পড়েছি, তোমার দ্বারা এত কাজ হচ্ছে হেদায়েতের, আমাদের দ্বারা হচ্ছে না, ব্যবধান কোথায়? জবাব দিলেন কি, মাম্ম কামাল আজ কামালে হাজিয়াম, মাম্ম জামাল আজ জামালে হাজিয়াম, মাম্ম জামাল আজ জামালে হাজিয়াম। ও প্রশ্নকারী, এগুলো আশরাফ আলীর কৃতিত্ব নয়। আশরাফ আলীর শাইখ মুর্শিদ সৈয়দ তায়েফা হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির জুতার দুলির বরকত। ওনার জুতা সোজা করা কিছুদিন ভাগ্যে জুটেছিল, এই বরকতে কাজগুলো হয়, নাই হইতো না। কি বরকত জুতার দুলির? হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খেয়াল হলো সুন্নত তরিকা মোতাবেক আমল করা লাগবে। যখন জানবো এটা সুন্নত ছাড়বো না, যখন জানবো এটা বেদাত এটা করবো না। এটা ছিল ওনার মূল মিশন, সুন্নত। যেহেতু খাবার সলিড, সুন্নত মোতাবেক নির্ভেজাল, রোগ কিরকম, আত্মা কিরকম তরুতাজা হবে সলিড খাবারে, এনার্জি কেমন সৃষ্টি হবে, সুন্নত তরিকা মোতাবেক আমল করলে আত্মা মজবুত হয়, শক্তিশালী হয়। আর বেদাত করলে এটা দুর্বল হয়, এটা ময়লা আবর্জনাযুক্ত খাবার, ময়লাওয়ালা খাবার পেটে দিলে আরো ক্ষতি হয়, পেট নষ্ট হয়, এতে করে আছে শক্তি শেষ হয়ে যায়। বেদাতে আত্মার শক্তি নষ্ট করে, সুন্নতে আত্মার শক্তি যোগান দেয়।
সুন্নত মোতাবেক আমল করা, যে কোনো কাজ সামনে আসবে সুন্নত। এভাবে করতে করতে এক সময় আত্মার শক্তি এই পরিমাণ বাড়বে, দৈহিক শক্তি তার সামনে মাগলুব, দুর্বল হয়ে পড়বে। আর উল্টাটা করলে দৈহিক শক্তি গালেব হয়, বেড়ে যায়, আত্মা দুর্বল হয়, তখন এবাদতে মন বসে না। কেউ যদি দুর্বল থাকে, দৈহিক শক্তি নাই, কাজে মন বসে, তাই সারাদিন শুয়ে থাকি, কাজকর্ম না করি, কথাবার্তা না বলি, সারাদিন শুয়ে থাকি, এটাই চায়। কেন? দুর্বল। তো শিরিক বেদাত ইত্যাদি বা আমল না করার কারণে দৈহিক খাবার, আত্মার খাবার দিলাম না, তো এটা দুর্বল হয়ে পড়ে। দেহকে ময়লাযুক্ত খাবার দিতে দিতে একসময় দেহ দুর্বল হয়ে পড়বে, দেহ দ্বারা কাজ নেওয়া যাবে না। আত্মাও তেমন। আত্মার শক্তি যদি দেহের শক্তি থেকেও বেড়ে যায়, দেহ হয় আত্মার তাবের আনুগত্যশীল। আত্মা যা বলবে দেহ স্বাচ্ছন্দ্য এটা করে নিবে, একটু অলসতা আসবে না। আপনার যদি কারোর সাথে মহব্বতের সম্পর্ক গড়ে ওঠে, এ কোনো কাজ দিলে এ কাজ করতে মোটেও কষ্ট লাগবে না। মহব্বতের সম্পর্ক না থাকলে সহজ কাজও কষ্ট মনে হয়। তো আত্মা যদি সবল হয় সুন্নত মোতাবেক আমল করার বরকতে, আত্মার দেহকে যে কোনো কাজে লাগাবে, দেহ এ কাজ সহজে করে ফেলবে, দেহের কাছে ভালো লাগবে। ইবাদত কি লজ্জত চকা দে খুদায়া, দিলোं से कुदूरत মিটা দে খুদায়া, व নূরে হিদায়ত দেখা দে খুদায়া, गुनाहों की आदत छोड़ा दे खुदाया, इबादत की लज्जत चखा दे खुदाया, इबादत की लज्जत चखा দে খুদায়া। দিল সাফ হলে, পরিষ্কার হইলে ইবাদতে লজ্জত আসে, মজা আসে, স্বাদ লাগে। আর যদি উল্টা হয়, আত্মা দুর্বল, দেহ সবল, ইবাদতে মজা লাগবে না, গুনাহ করতে ভালো লাগবে। এটা দেহের চাহিদা আর ইবাদত আত্মার চাহিদা। যেহেতু ইবাদত আত্মার খোরাক আর গুনাহ এগুলো দেহের চাহিদা, জৈবিক চাহিদা। আত্মার শক্তি বাড়লে এই পরিমাণ বাড়ে। এই দেহ মাটির নিচে যখন যায় মারা যাওয়ার পরে, মাটি এটাকে হজম করে মাটি বানায়, দেহের অস্তিত্ব পাওয়া যায় না।
কারণ এই দেহটা চার বস্তুর মাধ্যমে গঠিত: আগুন, বাতাস, পানি ও মাটি। আত্মা এখন দেহে আছে, তাই আগুন, পানি, মাটি, বাতাস এগুলো আত্মার সাথে কুলাইতে পারে না। দেহ আপন অবস্থা নিজের অস্তিত্ব নিয়ে ঘোরাফেরা করে। না হয় সকলে চায় আমার পাওনা আমি উসুল করে ফেলি। পাওনাদার সবসময় চায় আমার পাওনা আমি তাড়াতাড়ি উসুল করে ফেলি, পয়সা পড়ে থাকুক আরেকজনের কাছে, এটা চায় না। তো আগুনও চায় আমার অংশটা আমি নিয়ে যাই, বাতাস চায় আমার অংশ আমি নিয়ে যাই, পানি চায় আমার অংশ আমি নিয়ে যাই, মাটি চায় আমার অংশ আমি নিয়ে যাই। আত্মা আছে বিদায় পারতেছে না। যখন আত্মা সরে যায় আমরা হই লাশ, মাটির নিচে পুঁতে রাখে, না রাখলেও আগুন তার অংশ নিয়ে যায়, বাতাস তার অংশ নিয়ে যায়, পানি তার অংশ নিয়ে যায়, মাটি তার অংশ নিয়ে যায়। ফলে আমাদের দেহের আর কিছু থাকে না। আপনার নিজস্ব কোনো পুঁজি নেই। চারজন থেকে এক এক লাখ করে চার লাখ টাকা পুঁজি দিয়ে কাজ শুরু করছেন। চারজনে তার নিজ নিজ টাকা নিয়ে গেছে। এখন আপনি শূন্য না, হাত খালি। টাকা ছিল ওদের, ওরা নিয়ে গেছে তো খালি। আমার দেহ তো ওদের, কিছু আগুনের, কিছু বাতাসের, কিছু পানির, কিছু মাটির। ওদের ভাগ ওরা নিয়ে গেলে আমার আর দেহ নেই। মারা যাওয়ার পরে যেহেতু আত্মা নেই, ওদের শক্তি এখন বেড়ে যায়, আমার দেহ থেকে নিজ নিজ অংশ নিয়ে যায়, দেহ তার অস্তিত্ব হারিয়ে ফেলে। হ্যাঁ, আত্মার শক্তি যদি দেহ থেকে বেশি থাকে, মারা যাওয়ার পরেও আত্মার প্রভাবে ওরা তাদের অংশগুলো নিতে পারে না, ফলে দেহটা পচে না, যেভাবে আছে এইভাবেই থাকে। অনেক মানুষের দেহ আস্ত রয়ে গেছে, পচে নাই, হাজার হাজার বছর যাবৎ মাটির নিচে পড়ে আছে, পচে নাই। কেন? আত্মার শক্তি বেশি। চাইছে ওরা ওদের অংশটা নিয়ে যেতে পারেনি আত্মার কারণে। উনিশশো আটান্ন সনের কথা, দুইজন সাহাবী স্বপ্ন দেখাচ্ছেন আমাদের লাশগুলো তুলে নিয়ে পুনরায় অন্যত্র দফন করা হোক। এই দুইজন সাহাবী জঙ্গে জামালের শহীদ। আজ থেকে প্রায় সাড়ে চোদ্দ শত বছর আগের ঘটনা। জঙ্গে জামাল সংগঠিত হয়েছে ইরাকে। সাড়ে চোদ্দ শত বছর পর স্বপ্ন দেখাচ্ছেন আমাদের লাশগুলো তুলে নিয়ে অন্যত্র পুনরায় দাফন করা হোক। এতদিন যাবৎ লাশ কি থাকে? থাকলে তো অন্যত্র নেওয়ার প্রশ্ন।
মুফতিদের কাছে ব্যাখ্যা জানতে চাইলে তারা বললেন, কবরের চতুর্দিকে একটু খনন করে দেখা যাক কি সমস্যা। খনন করার পর দেখা গেল ফোরাত নদী থেকে ক্যানাল জারি হয়েছে মাটির নিচ দিয়ে, ওখান থেকে চুয়ে চুয়ে কবরে পানি আসতেছে। এই জন্য এই স্বপ্ন। সিদ্ধান্ত হইল কবর খুলবে, লাশ থাকলে লাশ অন্যত্র পুনরায় দফন করবে। তখন ছিল হজের মৌসুম। হাজিরা আবেদন জানাইল, এই বরকতময় কাজে আমরাও শরীক থাকতে চাই, একটু বিলম্ব করা হোক, আমরা হজ শেষ করে আসতেছি। সরকার বিলম্ব করল। এরপর কবরগুলো যেদিন খুলল, খোলার পরে দেখা গেল যেন আজকে দাফন করা হয়েছে, অথচ সাড়ে চোদ্দ শত বছর অতিবাহিত হয়ে গেছে। আগুন তার অংশ নিতে পারেনি, বাতাস তার অংশ নিতে পারেনি, পানি তার অংশ নিতে পারেনি, মাটি তার অংশ নিতে পারেনি। কেন পারব না? এদের রুহানি শক্তি দৈহিক শক্তি থেকে বেশি, যার কারণে আত্মা গালে দেহ মগলুব, আগুন, পানি, বাতাস, মাটি এরাও মাগলুব, পারল না। অথচ আপন জায়গায় তাদের শক্তি কি পরিমাণ, মাটির শক্তি কি পরিমাণ। একটা বড় মাটির চাকা আমাদেরকে চাপা দিলে বাঁচতে পারবো? পারবো না। কত শক্তি! অসংখ্য মানুষকে হজম করে মাটি মাটি বানাইছে, কি পরিমাণ শক্তি। এমনকি দুনিয়ার যা কিছু আছে সব কিছুকে মাটি হজম করে মাটি বানায়। কেউ যদি নিজ ইচ্ছা চায় যে আমি মাটি হব না, পারবে থাকতে? পারবে না। পানির শক্তি কি পরিমাণ? মাটির মতো শক্তিশালী উপাদান, এটাকে এক ধাক্কা মারলে ভেঙে চুরমার হয়। নদী সাগর এক এক জায়গায় ভাঙে। যদি মাটি চায় আমি আজ থেকে আর ভাঙবো না, চাইলে কি পারবে? পারবে না। পানির শক্তি মাটি থেকে অনেক বেশি। আবার বাতাস পানি থেকে শক্তি আরো বেশি। লক্ষ কোটি টন পানি কাঁধে করে বাতাস নিয়ে যাচ্ছে দক্ষিণ মেরু থেকে উত্তর মেরু। যদি এই মেঘমালা বলে বাতাস তোর কাঁধে করে আমি উত্তর দিকে যাব না, আমি যাব দক্ষিণ দিকে, পারবে? পারবে না। कौन लाता खींच कर दक्षिण से बादे साजगार, कौन लाता खींच कर दक्षिण से बादे साजगार, ये ज़मीं किसकी है और किसका है नूरे आफताब। এই লক্ষ কোটি টন ঠেলে পানি নিয়ে যাচ্ছে বাতাস উত্তর মেরুতে। শক্তি কি পরিমাণ! বাতাস পানি থেকেও বাতাসের শক্তি অনেক বেশি।
আবার এই বাতাস, আগুন জ্বালিয়ে দিলে ভিতরে ঢুকার শক্তি বাতাসের নেই, আগুনের ভিতরে বাতাস থাকে না, তাই অক্সিজেন থাকে না। এই আগুন মাটিকে পুড়ে পাথর বানায়, এই আগুন পানিকে শুকিয়ে ফেলে। সবচেয়ে বেশি শক্তিধর আগুন, যেখানে লাগিয়ে দেওয়া হয় জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম বানায় দেয়। এত কিছুর পরেও এই দেহ থেকে আগুন তার অংশটা নিয়ে যেতে চাচ্ছে, পারল না। এত শক্তি থাকার পরও পানি দেহ থেকে তার অংশটা নিয়ে যেতে চাচ্ছে, পারল না। এত শক্তি থাকার পরেও বাতাস দেহ থেকে তার অংশ নিয়ে যেতে চাচ্ছে, পারল না। এত শক্তি থাকার পরেও মাটি দেহ থেকে তার অংশ নিয়ে যেতে পারছে, পারল না। কেন পারল না? আত্মাকে সলিড খাবার দেয়া হয়েছিল জিন্দিগি ভর সুন্নত তরিকা মোতাবেক ইবাদত। এতে আত্মার শক্তি এমন সবল হয়, এর সাথে এই মহাশক্তি, আগুনের শক্তি, বাতাসের শক্তি, পানির শক্তি, মাটির শক্তি সব তুচ্ছ, আত্মার শক্তি এর থেকে অনেক বেশি। এই বেশি হওয়ার কারণে এক বুজুর্গ বলতেছেন, মাম্ব একদম সায়রে আলম কুনাম, মাম্ব একদম সায়রে আলম কুনাম, রোহেরা দস্তে ও পায়ে দিগারাস্ত, রোহেরা দস্তে ও পায়ে দিগারাস্ত। এক মুহূর্ত লাগে না পুরো জগৎ একবার আত্মা দিয়ে ঘুরে আসতে পারি। কেন? আমার আত্মার হাত পা এবং পর পাখা ভিন্ন, এটা দেখা যায় না, যেহেতু আত্মা দেখা যায়। কিন্তু আত্মা দেখা না গেলে কি হবে, বিশ্বাস হয় না? না থাকলে তো আমরা মুর্দাই হইতাম। আছে বিদায় তো জিন্দে আছি। এখান থেকে আমরা স্বীকার করতে পারি, মেনে নিতে পারি যে আল্লাহ দেখা যায় না, পুরা সৃষ্টি জগৎ দেখি, আল্লাহ দেখি না। আত্মা দেখি না তারপরও মানতে পারি, রূহ দেখি না তারপরও স্বীকার করি। আল্লাহ না দেখলে স্বীকার করতে অসুবিধা কি? তঞ্জে জানো যা যে তন মস্তুর নিস্ত, তঞ্জে জানো যা যে তন মস্তুর নিস্ত, লেকে কাসরা দিদ আ দস্তুর নিস্ত, লেকে কাসরা দিদ আ দস্তুর নিস্ত। আমার দেহের মধ্যে আত্মা আছে, রূহ আছে, আর রুহের সাথে আমার দেহ আছে, অস্বীকার করার কোনো জো নেই। এরপরও রূহ দেখি না, আত্মা দেখি না। লেকে কাসরা দিদে আ দস্তুর নিস্ত। তেমনি ভাবে গোটা সৃষ্টি জগৎ দেখতেছি, পরিচালনা করতেছেন সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন, তাকে দেখা যায় না, দেখি না। তো নিজের আত্মা নিজের রূহ না দেখার পরও বিশ্বাস করে মানি, ওনাকে না দেখলে বিশ্বাস করতে মানতে অসুবিধা কোথায়?
আছেন তিনি, আমাদের সাথেও আছেন, তবে এত্তেসালে বেতাকায়ুফ বেকিয়াস হাস্তে রব্বুন নাস রাবা জানে নাস, হাস্তে রব্বুন নাস রাবা জানে নাস। আছে আমাদের সাথে, আমাদের যুক্তির ঊর্ধ্বে, আমাদের যুক্তি দিলে ধরবে না। তো আত্মার শক্তি বেড়ে গেলে এই আত্মার কারণে দেহ অক্ষত থাকে। এখন আত্মা গালেব, শক্তি বেশি। শত শত হাজার হাজার বছর কবরে মাটির নিচে থাকার পরও এটা পচল না, মাটি হইল না কেন? আত্মার শক্তি বেশি। আত্মার শক্তি বৃদ্ধি করতে হলে আত্মাকে খোরাক দিতে হয়, সেটা হলো ইবাদত, সুন্নত তরিকা মোতাবেক সলিড খোরাক। বেদাতের আমিজাস, বেদাত এসে সংযুক্ত হলে এটা ময়লাযুক্ত হয়ে পড়ে, এর দ্বারা আত্মার ক্ষতি হয়। তাই বেদাত থেকে খুব সতর্ক, আর সুন্নতের ব্যাপারেও সতর্ক, যাতে সুন্নত না ছোটে, বেদাত যাতে আমার আমলে না আসে। হাদিস শরীফে কত পরিষ্কার ধমকি, এমন কোন কাজ যে করে যে কাজটা আমাদের দিনের মধ্যে নেই, দিন মনে করে করতেছে, ইবাদত মনে করে করতেছে, সব মনে করে করতেছে, সে আমার উন্নতি নয়, উন্নতি। হাসর মাঠে হুজুর বলেন, আমি আমার উম্মতকে আমার স্বহস্তে হাউজে কাউসারের শরবত পান করাবো। প্রশ্ন, অন্য নবীর উম্মত তো সেখানে থাকবে, তো চিনবেন কিভাবে কে আমার উম্মত কে অন্যের উম্মত? ও চিনব, উজুর স্থানগুলো তখন নূরের মতো ঝলমল করতে থাকবে, অন্য উম্মতে থাকবে না, আমার উম্মতে থাকবে, এটা দিয়ে চিনব। একদল আসতেছে, হুজুরও চান এদেরকে শরবত পান করাবেন, হুজুর অংশ জ্বলতেছে, ফেরেশতারা হাঁকায় দিচ্ছে দূরের দিকে। হুজুর বলেন, এটা তো আমার উম্মত, হুজুর অঙ্গগুলো জ্বলতেছে, দেখা যায় নূর, আমার উম্মত, এদেরকে হাঁকাও কেন, সরাও কেন? হুজুর আপনার অবর্তমানে আপনার দিনের হুলিয়া বিগড়ে দিয়েছিল এরা, হুজুর করলে কি হবে? বেদাতে লিপ্ত ছিল। সহকান সহকান ঠিক আছে, এদেরকে সরাই দাও, হাউজে কাউসারের শরবত এদের কিসমতে নেই, কেন? এরা বেদাতে লিপ্ত ছিল। যখন বুঝবো অমুক কাজ বেদাত করবো না, যখন বুঝবো অমুক কাজ সুন্নাত ছাড়বো না, এটা আত্মার সলিড খাবার। বেদাত হলো বেজাল খাবার, আত্মাকে দুর্বল করে, সুন্নত আত্মাকে সবল করে। এর মাধ্যমে আত্মা সবল হইলে এবাদতে দুর্বলতা আসে না। আমার ওস্তাদ হযরত হাফেজি হুজুর রহমতুল্লাহ আলাইহি, যখন ওনার কাছে পড়তাম একশো বছরের কাছাকাছি বয়স, মাঝে মাঝে বসা থেকে দুজনে দুই বাহু ধরে তারপরে টেনে দাঁড় করাতে হতো, এত দূর। কিন্তু নামাজ যখন শুরু করতেন, নামাজের তো আর শেষ নেই, ঘুরতেছেন তো ঘুরতেছেন। এখন রুকু থেকে সেজদা যান, সেজদা থেকে উপরে ওঠেন, এখন আর দৌড়াদৌড়ি নেই। কেন?
এবাদত আত্মার খোরাক, আত্মার শক্তি এখন দেহ থেকে বেশি, সেই শক্তি এখন কাজ করে। আর এমনি সময় ধরে উঠাতে হয়, এটা এখন দেহের শক্তি কাজ করে। দেহ যেহেতু দুর্বল, বয়োবৃদ্ধ মানুষ, একশো বছরের কাছাকাছি বয়স, আরেকজনের ধরে উঠায়। আর আত্মা তো সবল, আত্মার কাজ যখন চলে এখন আর দেহ ধরার প্রশ্ন নাই, নিজে নিজে করতে পারে। আমার নানা শ্বশুর আল্লামা দিলাওয়ার হোসাইন রহমতুল্লাহ আলাইহি, তার নামে আমার নাম রাখা হয়। তাকেও দেখেছি, লম্বা চওড়া ছিলেন মাশাআল্লাহ। উঁচু জায়গায় নিঃশক্তিতে উঠতে পারতেন না, দুজনে দুই বাহু ধরে উঠেতেন। নামাজ যখন শুরু করতেন এখন আর কোনো সমস্যা নেই, রুকু সিজদা সব সুন্নত তরিকা মোতাবেক। কেন? আত্মার শক্তি বেশি দৈহিক শক্তির তুলনায়, তা আত্মা এখন দেহকে নিয়ে চলতেছে। শক্তিশালী ইঞ্জিনের সাথে যদি লাগিয়ে দেওয়া হয় ডিব্বা, ইঞ্জিন যত দ্রুত চলবে ডিব্বা তত দ্রুত চলবে। একথা ভাববে না যে আমার তো নিজস্ব কোনো শক্তি নেই, আমি কি ইঞ্জিনের সাথে দৌড়ে পারবো? ডিব্বা একথা ভাববে? রেলগাড়ির ডিব্বা একথা ভাববে যে আমার তো শক্তি নেই, শক্তি তো শুধু ইঞ্জিনের, ইঞ্জিন নিজ শক্তিতে দৌড়বে, আমার শক্তি নেই, আমাকে তার সাথে দৌড়ে কুলাবো? এই চিন্তা ডিব্বা করবে না, বরং ইঞ্জিন যে গতিতে চলে ডিব্বা সে গতিতেই দৌড়ে। ঠিক আত্মা শক্তিশালী হলে আত্মার যে গতিতে চলবে দেহ সে গতিতে চলবে। যতই দুর্বলতা থাকুক এবাদতের মধ্যে দুর্বলতা থাকবে না, ঠিকঠাক সব করতে পারবে। করতে করতে এমন হয়, হাফেজি হুজুর রহমতুল্লাহ আলাইহি দেখা গেছে ঘুমন্ত অবস্থায় জিহ্বা নড়তেছে, জিকির জারি আছে, এটা বন্ধ নেই। ওলামায়ে কেরাম তাকে বলতেন জিকিরে মুজাসসাম, তার রগ রেশা পুরা যেন জিকির। এটা আত্মাকে সবল করে, আত্মাকে জিন্দা রাখে। জিকিরে গো জিকিরে গো জিকিরে তোরা জানাস, জিকিরে গো জিকিরে গো জিকিরে তোরা জানাস, দিলেরা জিন্দা কুনি যে জিকিরে রহমানাস। রহমানের জিকির আত্মাকে দিলকে জিন্দা করে, শক্তির ব্যবস্থা করে। অতএব আমরা সুন্নত তরিকার মোতাবেক ইনশাআল্লাহ আমল করব, আত্মা শক্তিশালী হবে, দেহ তার আনুগত্যশীল হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।